হ্যালো superhero লাভার্স, আজকে আমরা মুখোমুখি করব এমন দুই শক্তিকে যাদের লড়াই হলে ভয়াবহ হুমকির মুখে পড়বে এই মহাবিশ্ব। আজ আমরা দেখব এক অলৌকিক রোমাঞ্চকর লড়াই। এটি এমন এক লড়াই যেখানে একদিকে আছে marvel ইউনিভার্সের ভয়ঙ্করতম ওভারপাওয়ার্ড ভিলেন Dormammu, আর অন্যদিকে dc ইউনিভার্সের প্রায় ঈশ্বর সম শক্তিসম্পন্ন বিচারক the Spectre. কে জিতবে, কে থাকবে আর কে হারিয়ে যাবে অনন্ত অন্ধকারে। এই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করো না, কারণ এখন যা ঘটবে তা বাস্তবের সীমা ছাড়িয়ে কল্পনার সর্বোচ্চ শিখরে পৌঁছে যাবে। প্রথমে সংক্ষেপে দুজনের পরিচয় জেনে নেই। Dormammuকে নিয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, তাই তাকে নিয়ে বিস্তারিত আলোচনা করব না। Dormammu, তাকে বলা হয় অন্ধকারের সম্রাট। Dormammu হলেন এমন এক সত্তা যিনি dark dimension নামে একটি সম্পূর্ণ ইউনিভার্স নিয়ন্ত্রণ করেন। তিনি জন্মেছিলেন ফলটাইন জাতিতে। Dormammu যখন শক্তির লোভে তার নিজ জাতিকে হত্যা করে, তখন থেকেই শুরু হয় তার অমর ভয়ঙ্কর যাত্রা। সে dark dimension দখল করে নেওয়ার পর নিজেকে ঈশ্বর ভাবতে শুরু করে এবং মাল্টিভার্সের অন্য ডাইমেনশন জয় করার স্বপ্ন দেখে। এখন জেনে নেই তার কিছু অদ্ভুত ও বিধ্বংসী ক্ষমতা সম্পর্কে। Dormammu বাস্তবতাকে তার ইচ্ছা মতো বদলাতে পারে। সে কখনো মৃত্যুবরণ করে না। তার আরও একটি বড় ক্ষমতা হলো সে সময়কে সামনে পিছনে নিয়ে যেতে পারে। সে বিভিন্ন ডাইমেনশনে অবাধে চলাচল করতে পারে এবং ডার্ক ম্যাজিক ব্যবহার করে যে কোনো অস্তিত্বকেই বিলীন করে দিতে পারে। Dormammu নিজেকে ঈশ্বর মনে করে। তাকে থামানোর জন্য ডক্টর স্ট্রেঞ্জকে বারবার নিজের জীবন বাজি রাখতে হয়েছিল। এবার জেনে নেই the Spectre সম্পর্কে। The স্পেক্টরের আরেক নাম হলো ঈশ্বরের বিচার। তিনি হলেন dc ইউনিভার্সের ঈশ্বর, অর্থাৎ দ্য প্রেজেন্সের এক ডিভাইন এমবডিমেন্ট অব ভেঞ্জেন্স, অর্থাৎ তিনি ঈশ্বরের রাগের প্রতীক। Spectre প্রথম জীবনে ছিলেন একজন গোয়েন্দা, তার নাম ছিল জিম করিগান, কিন্তু মৃত্যুর পর তিনি ঈশ্বরের আদেশে ফিরে আসেন Spectre হিসেবে। তবে Spectre শুধু আত্মা নয়, সে হলো এক কসমিক লেভেল এনফোর্সার, যার কাজ হলো দুনিয়ায় ঘটে যাওয়া অন্যায়ের বিচার করা। তার ক্ষমতাগুলোর মধ্যে রয়েছে অমনিপোটেন্ট লেভেল পাওয়ার, অর্থাৎ ঈশ্বরের অনুমতি পেলে সে সীমাহীন শক্তি ব্যবহার করতে পারে, soul manipulation, time and space distortion এবং সমগ্র ইউনিভার্স ধ্বংস করার ক্ষমতা, ডিভাইন লাইট অ্যান্ড জাজমেন্ট। সে প্যারালাক্স, অ্যান্টিমনিটর এবং লুসিফারকে থামানোর মতো শক্তিশালী, কিন্তু the presence তার কাজের সীমা নির্ধারণ করে দিয়েছেন, ফলে তার ইচ্ছে মতো শক্তি ব্যবহার করার উপায় থাকে না। কিভাবে Dormammu ও স্পেক্টরের যুদ্ধের সূচনা হবে? একদিন Dormammu কল্পনা করে যদি সে অন্য মাল্টিভার্স দখল করতে পারে তাহলে কেউই তার সামনে দাঁড়াতে পারবে না, সে হবে সর্বময় ক্ষমতার অধিকারী। ফলে সে dark dimension ছেড়ে চলে আসে dc ইউনিভার্সে। এখানে সে বিশৃঙ্খলা সৃষ্টি করতে থাকে। dc ইউনিভার্সের সবাই ব্যর্থ হয় তাকে থামাতে, এবং তখন ঈশ্বর নিজেই স্পেক্টরকে জাগিয়ে তোলেন Dormammuকে থামাতে। Spectre ও Dormammu যখন মুখোমুখি, Spectre বলে, তুমি ঈশ্বরের বিচারকে অস্বীকার করেছো, আজ তুমি আমার মুখোমুখি হবে এবং আমাকে মোকাবিলা করতে হবে। Dormammu তখন তাচ্ছিল্যের সুরে বলবে, আমি ঈশ্বর হতে এসেছি, বিচারক নয়। তারপর শুরু হয় এক যুদ্ধ, যা কখনোই পৃথিবী বা কোনো নির্দিষ্ট ইউনিভার্সে সীমাবদ্ধ থাকবে না। প্রথমে Dormammu তার পিওর ডার্ক এনার্জি দিয়ে অ্যাটাক করবে, কিন্তু স্পেক্টরের শক্তিতে এক ঝলকে সব বিলীন হয়ে যাবে। Dormammu রিয়েলিটিকে বিকৃত করলে Spectre তার ডিভাইন will দিয়ে সব ঠিক করে দিবে। Soul versus ego. Spectre তার ক্ষমতা দিয়ে আত্মা বিশ্লেষণ করতে চাইলে Dormammu বলে, আমি আত্মাহীন, আমার অস্তিত্ব আমি নিজেই। Spectre তখন টাইম ফ্রিজ করে ডরমামুকে ডিভাইন জাজমেন্ট দেখাবে, যেখানে Dormammu ধ্বংস আর দাসত্ব দেখতে পাবে। চূড়ান্ত লড়াই। এই সময় Dormammu ফিউরিয়াস হয়ে কসমিক ফর্মে রূপ নিবে। সে তখন গ্যালাক্সির চেয়েও বড় হয়ে যাবে। Spectre তখন নিজের পুরনো ঈশ্বরিক রূপে পরিণত হবে এবং তার চারপাশে জ্বলতে থাকবে ডিভাইন গ্রিন ফ্লেমস। Dormammu তার একটি ইশারায় এক একটি ইউনিভার্স ধ্বংস করে ফেলবে। অপরদিকে Spectre এক ঝলকে তা পুনর্গঠন করে ফেলবে ঈশ্বরের আদেশে। শেষ মুহূর্তে হয়তো ঈশ্বরের কণ্ঠ শোনা যাবে, এনাফ। Spectre তখন ডরমামুকে এমন এক ডাইমেনশনে সিল করে ফেলবে যেখানে সময় চলে না, শক্তি কাজ করে না, আর কেউ প্রবেশও করতে পারবে না। Dormammu এখন বন্দী, কিন্তু তার হুমকি এখনও রয়ে গেছে। তাহলে কে শেষ পর্যন্ত জিতবে? তাদের যদি শক্তির তুলনা করি তাহলে Dormammu লিমিটলেস শক্তির অধিকারী ও আত্মনির্ভরশীল। সে তার ইচ্ছে মতো ক্ষমতা ব্যবহার করতে পারে। অপরদিকে Spectre ঈশ্বরের প্রদত্ত লিমিটের মধ্যে কাজ করে, কিন্তু যদি তাকে ঈশ্বর অনুমতি দেয় তাহলে সে ফুল অমনিপোটেন্ট হতে পারে। অর্থাৎ Spectre ঈশ্বরের ইচ্ছায় ডরমামুকে মুছে ফেলতে পারে এক নিমিষেই। শেষে ফলাফল দেখা যাবে Dormammu বন্দী হয়ে যাবে, কিন্তু সে হারবে না। অপরদিকে Spectre জিতেছে, কিন্তু সে নিজেও বিধ্বস্ত। এই যুদ্ধ সাধারণ কোনো যুদ্ধ ছিল না, এটি ছিল বিধির বিরুদ্ধে বিদ্রোহ এবং ঈশ্বরের প্রদত্ত রায়। তুমি কি মনে করো যদি প্রেজেন্স স্পেক্টরকে পূর্ণ স্বাধীনতা দিত তাহলে কি স্পেক্টরের বিরুদ্ধে Dormammu তার লড়াই চালিয়ে যেতে পারত, নাকি Dormammu জয়ী হতো তার অসীম অহংকার এবং ডার্ক ম্যাজিক দিয়ে? Dormammu নাকি Spectre, তোমার চোখে কে সেরা? কমেন্টে তোমার মতামত জানাও। আর ভিডিওটি ভালো লাগলে superhero Decode চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।